ভিক্টিজিতে ফ্রিতে ফাইল আপলোড করে আমি আয় করেছি প্রায় 90,000 টাকা। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাজ করে এখানে আপনারা সাকসেস হবেন। আর আপনারা হয়তো জানেন যে ভিক্টিজিতে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করানো খুবই কঠিন, তবে আজকের এই ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে অ্যাকাউন্ট করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের vecteezy অ্যাকাউন্ট 100% অ্যাপ্রুভ করবে এ বিষয়ে আমি নিশ্চয়তা দিতে পারি। তো চলুন প্রথমে দেখে নেই আমাদের অ্যাকাউন্ট থেকে কত ডলার ইনকাম হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার লাইফ টাইম সিলেক্ট করা রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু লাস্ট 3 মান্থস সিলেক্ট করে দেখাই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমার লাস্ট 3 মাসে প্রায় ডাউনলোড হয়েছে 18,521টা এবং সেখান থেকে আমার আয় হয়েছে 166.74 US dollar. এবং এটাকে যদি আমি লাস্ট 6 মান্থ করে দেই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট 6 মাসে আমার $315 আয় হয়েছে। আর যদি এখানে আমি 6 মাস থেকে লাইফ টাইম করে দেই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমার লাইফ টাইমে আর্নিং হয়েছে প্রায় 739.43 US dollar এবং টোটাল ডাউনলোড হচ্ছে 84,642টা। আমি এখানে আপনাদের আরও একটা বিষয় দেখাই। এখানে লাইসেন্স যে অপশনগুলো আছে প্রো, ফ্রি, এডিটোরিয়াল, আমি এখানে আপনাদের দেখাতে চাচ্ছি যে প্রোতে আমার কত ডলার ডাউনলোড হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রো থেকে আমার ডাউনলোড হয়েছে 63টা এবং সেখান থেকে আয় হয়েছে প্রায় $14.18। বাকি সব কিছুই আমার ফ্রিতেই আয় হয়েছে। আমি প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে আমার ভিক্টিজিতে মূলত ফ্রিতেই এই আয়গুলো হয়েছে, মানে ফ্রিতে ডিজাইন এবং অ্যানিমেশন আপলোড করার ফলে সেগুলো থেকে যে ডাউনলোড হয়েছে সেই ডাউনলোডগুলো থেকেই মূলত আমার এই আয়গুলো হয়েছে। এখানে আমরা আবার অল সিলেক্ট করে দিচ্ছি। আপনারা যদি ডাউনলোড অ্যান্ড আর্নিংস এই গ্রাফটার দিকে তাকান তাহলে দেখতে পাবেন যে আমার এই অ্যাকাউন্টের বয়স প্রায় 2 বছর। আর এখানে গ্রাফটার দিকে আপনারা খেয়াল করলে ভালোভাবেই বুঝতে পারবেন যে আমার মূলত আর্নিংটা হয়েছে প্রায় লাস্ট 1 বছরে, মার্চ 2023 থেকে মে 2024, মূলত এই টাইমটার মধ্যেই আমার সবচেয়ে বেশি ডাউনলোড এবং আর্নিং হয়েছে। এবং তার আগে যেগুলো আর্নিং হয়েছে সেগুলো খুবই কম এবং নেই বললেই চলে। মূলত আমি ভিক্টিজিকে টার্গেট করে এই টাইমে কাজ শুরু করেছিলাম। ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাফ শুধু উপরের দিকে যাচ্ছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে প্রথম দিকে আমার কেমন আর্নিং হয়েছিল, আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমার জুন 2022 ডাউনলোড হয়েছিল পুরো মাসটা মিলে 84টা এবং সেখান থেকে আমার আয় হয়েছে 42 সেন্ট। তারপরে যদি আমরা একটু উপরের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছেন ডিসেম্বর 2022 আমার ডাউনলোড হয়েছিল 1374টা এবং আয় হয়েছিল প্রায় $11। এবং তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি 2023-এ এসে আমার প্রায় $19 আয় হচ্ছে মাসে। অথচ সুপ্রিয় দর্শক আপনারা এখানে খেয়াল করুন আমার লাস্ট মান্থে $57.34 প্রায় জমা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে প্রায় 1 বছর আমি যে আয়টা করেছি, এখানে লাস্ট মান্থে এসে আমি প্রায় মান্থলি তার থেকে বেশি আয় করি এবং আমার ফাইল সংখ্যা বাড়লে ইনশাআল্লাহ এটা আরও বাড়বে। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের Facebook group Holy Vabna passive income. আপনারা সবাই এখানে জয়েন করবেন এবং অন্যান্য কন্ট্রিবিউটরদেরকে এখানে অবশ্যই ইনভাইট করবেন। এখানে আপনারা বিভিন্ন মাইক্রোস্টক ওয়েবসাইট যেমন Shutterstock, Adobe stock, Vecteezy, Getty Image সহ প্রায় সবগুলো ওয়েবসাইট সম্পর্কে এখানে আমরা বিস্তারিত আলোচনা করি এবং আপনাদের কোনো সমস্যা হলে আমাদেরকে জানাতে পারেন, আমরা অবশ্যই সেই সমাধানগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার দ্বিতীয় ব্যাচে ভর্তি চলছে। আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, আপনারা সেখান থেকে অবশ্যই আমাদের কোর্সে জয়েন হবেন। এখন আমি আপনাদেরকে আরও একটা বিষয় দেখাই। এখানে দেখুন, লাস্ট 30 দিনে আমার অ্যাপ্রুভ হয়েছে রিসোর্স মাত্র 4টা। আমি যদি লাস্ট 7 দিন দেই তাহলে আপনারা দেখতে পাবেন কোনো রিসোর্স আমার নাই। কারণ হচ্ছে লাস্ট 7 দিন না, এই যে 4টা অ্যাপ্রুভ হয়েছে এটা মনে হয় আর 2-1 দিন গেলে এগুলা হচ্ছে যে আপনার চলে যাবে। কারণ আমি লাস্ট প্রায় 27-28 দিন থেকে কোনো কিছু আপলোডই করিনি। তাহলে আপলোড না করার ফলেও আমার কিন্তু ডাউনলোড চলছে এবং আর্নিং আসতেই আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই লাস্ট 30 দিনে 4টা আপলোড করেছিলাম, কিন্তু সেখান থেকে তারপরেও আমার ডাউনলোড হচ্ছে 6350টা এবং আমার টোটাল ভিউজ প্রায় 10 লক্ষের কাছাকাছি, মানে 1 মিলিয়ন। এবং এখানে আমি আপনাদেরকে আরও একটা বিষয় দেখাই যে আমার আসলে টোটাল ফাইল কতগুলো রয়েছে। এখানে আমি আমার মাই পোর্টফোলিওতে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখনও 19টা ফাইল আপলোড করা আছে, যেগুলো আমি এখনও সেন্ড করি নাই। আর অ্যাপ্রুভ ফাইল আছে মাত্র 888টা এবং not approve হয়নি 15টা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাত্র 888টা থেকে এতগুলো আর্নিং জেনারেট হয়েছে। এবং প্রথম দিকে যখন আমি অল্প অল্প করে আপলোড শুরু করলাম তখন অল্প অল্প করে ডাউনলোড হচ্ছিলো। যখন আসার পর আমি মোটামুটি এই টাইমটাতে সবচেয়ে বেশি কাজ করেছিলাম এবং তারপরে আমার খুব বেশি কাজ করা হয়নি। মাসে 2টা 3টা একটা, কোনো কোনো মাসে মাঝে মাঝে 2-1 মাসেও আমি আপলোড করিনি, কিন্তু তারপরেও আমার আর্নিংয়ের যে গ্রাফটা উপরের দিকেই যাচ্ছে। তো চলুন এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে খুব সহজে আমরা অ্যাকাউন্ট করতে পারি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে অ্যাকাউন্ট করলে আপনারা অ্যাপ্রুভ পাবেন এবং কাজ করতে পারবেন। তো আপনাদেরকে আমি ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এখানে চলে আসবেন এবং এখানে আপনারা গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের ইমেল এবং যে পাসওয়ার্ডটা দিতে চাচ্ছেন সে পাসওয়ার্ডটা এখানে দিবেন। এখানে আমি মেইলটি দিচ্ছি এবং তারপরে আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি। পাসওয়ার্ডটি অবশ্যই বড় হাতের, ছোট হাতের এবং আপনাদের স্পেশাল ক্যারেক্টার সহ ইউজ করতে হবে। তারপরে আপনারা I am not a রোবটে click করার পর বিগিন অ্যাপ্লিকেশনে ক্লিক করলে এখানে চলে আসবে এবং তারপরে আপনারা সবার উপরে এখানে দেখতে পাচ্ছেন যে we have sent a confirmation email to your mail, please follow the link in the email. তো আমরা আমাদের সেই মেইলটাতে যাচ্ছি। মেইলটাতে আসার পর আপনারা যদি অল মেইলে ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার একটা মেইল এসেছে। মেইলটাতে আমরা ক্লিক করলাম। মেইলটা ওপেন করার পর আপনারা এখানে কনফার্ম ইমেল অ্যান্ড বিজ্ঞান অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন এবং এরপরে আপনারা দেখতে পাবেন যে আপনাদের ইমেইলটাকে কনফার্ম করা হয়েছে এবং তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ইনফরমেশনস আছে। আপনাদেরকে এখানকার যে ইনফরমেশনগুলো আছে এগুলো অবশ্যই ভোটার আইডি অথবা পাসপোর্ট অনুযায়ী দিতে হবে, কেননা vecteezy অ্যাকাউন্ট ভোটার আইডি দিয়ে ফেস ভেরিফিকেশন করতে হয়। যদি আপনাদের ভোটার আইডি কার্ড না থেকে থাকে তাহলে আপনাদের পরিবারের মা বাবা, ভাই বোন যে কারো ভোটার আইডি দিয়ে আপনারা করতে পারেন। তবে যখন ফেস ভেরিফিকেশন লাগবে, যার ভোটার আইডি কার্ড দিয়ে এই ইনফরমেশানগুলো আপনারা পূরণ করবেন তাকে অবশ্যই লাগবে। তো এখানে আমি একটা নাম দিয়ে দিচ্ছি।
আর এখানে সেকেন্ড লাইনে আপনাদের অ্যাড্রেস দিবেন। এখানে আপনারা আপনাদের গ্রামের নাম, ইউনিয়ন, তারপরে থানা এবং তারপরে জেলার নাম দিতে পারেন এবং এখানে আপনারা আপনাদের সিটির নাম দিবেন। তারপরে কান্ট্রি অবশ্যই আপনাদের কান্ট্রি অনুযায়ী দিবেন, বাংলাদেশ হলে বাংলাদেশ, এবং পোস্টাল কোড আপনারা এখানে দিবেন। আপনারা যদি পোস্টাল কোড না জানেন তাহলে দেখবেন যে ভোটার আইডির পিছনে পোস্টাল কোড লেখা থাকে, আর তারপরে যদি আপনারা খুঁজে না পান তাহলে গুগল করলেই পেয়ে যাবেন। গুগলে কোনো একটা এলাকার নাম দিয়ে পোস্টাল কোড লিখলে আপনারা সেই পোস্টাল কোডটা পেয়ে যাবেন। তারপরে এখানে আপনারা আপনাদের জন্ম তারিখ যেটা আছে ভোটার আইডি কার্ড অনুযায়ী দিয়ে দিবেন। এবং তারপরে আপনারা দেখতে পাচ্ছেন how did you find Vecteezy, আপনারা কীভাবে ভিক্টিজিকে খুঁজে পেয়েছেন। তাহলে এখান থেকে আপনারা দিতে পারেন ইউটিউবও দিতে পারেন, অথবা অ্যানাদার কন্ট্রিবিউটারে গিয়ে খুরশিদ আমার নামটা দিতে পারেন। পোস্টাল কোড মাস্ট বি দিতে হবে। তারপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনারা এই পেজটি পাবেন। অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পেতে চাইলে আপনাদের এখানে ভুল করা যাবে না। এখানে আপনারা যে পোর্টফোলিও লিঙ্ক দিবেন সেটার উপর ডিপেন্ড করে আপনাদের অ্যাকাউন্ট রিজেক্ট হবে অথবা অ্যাপ্রুভ হবে। তাই আমি আপনাদেরকে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হওয়ার নিনজা টেকনিক শিখিয়ে দেবো, সমস্যা নেই। ভিক্টিজিতে অ্যাকাউন্ট অ্যাপ্লাই করার আগে আপনার যদি পোর্টফোলিও থেকে থাকে তাহলে আপনারা সেই ভালো একটা পোর্টফোলিওর লিঙ্ক এখানে দিতে পারেন। এবং আমি আপনাদেরকে এখন দেখাবো যে কীভাবে আপনার অ্যাকাউন্ট নিশ্চিতভাবে অ্যাপ্রুভ পাবেন। আপনাদের যাদের অলরেডি শাটারস্টক, অ্যাডোবি স্টক বা অন্যান্য যে কোনো মার্কেট প্লেসে freepik হতে পারে, অন্যান্য যে কোনো মার্কেট প্লেসে যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনাদের জন্য সবচেয়ে বড় সুবিধা। যাদের কোনো ভালো পোর্টফোলিও নেই তাদেরকে আমি এখন একটা নিনজা টেকনিক শেখাবো। আপনারা চলে যাবেন শাটারস্টকে। শাটারস্টকে যাওয়ার পর আমি শাটারস্টকে যাচ্ছি, shutterstock.com। এখানে আসার পর আপনারা সার্চ বারে যে কোনো একটা বিষয় সার্চ করবেন। ধরেন এখানে আমি সার্চ দিলাম বেবি। আপনারা এক একজন এক একটা সার্চ দিবেন এবং আপনাদের বিষয়গুলো খুঁজে নিয়ে আসবেন। তো এখানে বেবি লিখে সার্চ করার পর আমাকে অনেকগুলো রেজাল্ট দেখাচ্ছে। তো আমি যে কোনো একটাতে যাচ্ছি, প্রথমে যেটা আছে আর শেষের দিকে দুই একটা আমি ওপেন করি। এগুলো ওপেন করার পর এখানে আপনারা চলে যাবেন হলো যে contributor যে অ্যাকাউন্টটা আছে সেই contributor অ্যাকাউন্টের ভিতরে। আমি তিনটা কন্ট্রিবিউটারের অ্যাকাউন্টের ভিতরে যাব এবং এই অ্যাকাউন্ট আর এই অ্যাকাউন্টটা সম্ভবত একই না আলাদা আলাদা। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় এখানে 8000 ইমেজ আছে, কোনো ভিডিও নেই। তো আমরা একটু ছোট অ্যাকাউন্ট দেখব যে অ্যাকাউন্টগুলোতে 2000, 1000 বা 500 এরকম আছে ডিজাইন, আমরা সেই অ্যাকাউন্টগুলোকে বেছে নিব। এখানে দেখতে পাচ্ছেন 13,000, এখানেও দেখতে পাচ্ছেন 13,000, এখানে দেখতে পাচ্ছেন 8000। তো আমরা আরও দুই একটা খুঁজে দেখি। এখানে আমি একটা অ্যাকাউন্ট পাচ্ছি 260টা মাত্র ইমেজ।
আমি ফাইনালি একটা অ্যাকাউন্ট খুঁজে বের করলাম যেখানে ইমেজ আছে মাত্র 260টা এবং ভিডিও আছে 3টা এবং সেই ইমেজগুলো হচ্ছে কোয়ালিটিফুল। তো আশা করা যায় এখানে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পাওয়া যাবে। তো সেই জন্য আমি এই লিঙ্কটা কপি করলাম। কপি করার পর আমি এখানে এই যে শাটার স্টক যে অ্যাকাউন্টটা আছে সেই শাটার স্টক থেকে শাটার স্টকের এখানে আমি পেস্ট করে দিলাম। আপনারা সেমভাবে অ্যাডোবি স্টকে গিয়ে এই কাজটা করতে পারেন। আপনারা যদি গুগলে সার্চ করেন stock.adobe search করলে আপনারা অ্যাডোবি স্টকে আসবেন এবং সেখানে আমি যেভাবে শাটার স্টক থেকে খুঁজে বের করলাম আপনারা সেভাবেও সার্চ করে খুঁজে বের করে এখানে অ্যাকাউন্ট দিতে পারেন। আপনারা যে কোনো একটা অ্যাকাউন্ট দিলেও হবে, অথবা আপনারা যদি চান আরও বেশি দেওয়ার জন্য তাহলে এখানে দিতে পারবেন। I stock, Shutterstock, Adobe stock এগুলো বাদে যদি আপনারা অন্য কোনো লিঙ্ক দিতে চান তাহলে আপনারা এখানে দিতে পারেন। এবং এর থেকেও যদি বেশি আপনাদের পোর্টফোলিও থেকে থাকে তাহলে আপনারা অ্যাড অ্যানাদার লিঙ্কে ক্লিক করার পর সেখান থেকে এখানে আবার লিঙ্ক অ্যাড করতে পারবেন এবং মাইনাস করলে চলে যাবে। এবং তারপরে আমরা নেক্সট করব। অলরেডি অ্যাকাউন্টের জন্য আমরা অ্যাপ্লিকেশন করে ফেলেছি এবং আমরা এখানে আমাদেরকে তারা রুলস পড়তে দিয়েছে এবং সর্বশেষ আমরা এখানে কাজ করব। এখানে তাদের যে কন্ট্রিবিউটর এগ্রিমেন্ট আছে সেখানে আপনাদের চেকমার্ক করতে হবে এবং এখানে টিক দেওয়ার পরেই আপনারা অ্যাকসেপ্ট অ্যান্ড সাবমিট অ্যাপ্লিকেশন দিলেই, সাবমিট অ্যাপ্লিকেশনে দিলেই আপনাদের অ্যাকাউন্ট রিভিউয়ে চলে যাবে। এবং এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাপ্লাই করার জন্য ধন্যবাদ জানাচ্ছে এবং এরপরে আপনাদেরকে 2-1 দিনের মধ্যে মেইল করবে যে আপনাদের অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হয়েছে। সুপ্রিয় দর্শক, যখন আমরা অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করেছিলাম তখন ছিল মে মাসের 2 তারিখ, আর আজকে হচ্ছে জুন মাসের 14 তারিখ, মানে প্রায় আমরা 1 মাস 12 দিন পরে ভিডিওর পরবর্তী অংশ করতে যাচ্ছি। তো আমরা এখন একটু আমাদের মেইলটা চেক করব। এখানে দেখুন আমাদের মেইলে অলরেডি vecteezy আমাদের অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করেছে। এখানে বলা হচ্ছে কি, you have been accepted, welcome to Vecteezy. মানে vecteezy আমাদের 3 মে আমরা অ্যাপ্লাই করেছিলাম মে মাসের 2 তারিখ, অথচ মে মাসের 3 তারিখেই আমাদের অ্যাকাউন্ট কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। আমরা এখানে একটু যদি ক্লিক করি তাহলে এখানে কি দেখা যায় দেখি। এখানে দেখা যাচ্ছে যে your Vecteezy application has been accepted, আমাদের অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হয়েছে। এখন আমরা কি কি করব এবং কিভাবে ভেরিফিকেশন করব সেই বিষয়টি আমাদের জানা দরকার। এখানে দেখেন অ্যাপ্রুভ হওয়ার পরের এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের 4 মে যে মেলটা পাঠিয়েছে সেটার মূল উদ্দেশ্য ছিল ভেরিফাই your ID, এবং তারপরে তারা 5 মে আবার তারা মানে আমাদেরকে ভেরিফাই করার জন্য যে পাসপোর্ট অথবা ভোটার আইডি আছে সেটা আপলোড করার কথা বলতেছে। এবং আমরা যখন করিনি এর মধ্যে 7 তারিখেও তারা আবার আমাদের প্লিজ ভেরিফাই your ID নামে আরও একটা তারা মেল করেছে এবং সর্বশেষ ওরা মে মাসের 9 তারিখে আরও একটা মেল করেছে। তাহলে আমরা এখন আপাতত যে কোনো একটা, আমরা প্রায় আজকে 1 মাস 12 দিন পরে সেই লিঙ্কে যাব। যাওয়ার পর আমরা দেখব যে এখানে কি বলা আছে। এই মেইলে আসার পর আমরা দেখতে পাচ্ছি প্লিজ ভেরিফাই your ID, এবং এরপর এখানে বলা হচ্ছে এখানে যে ভেরিফাই your ID নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট যেখানে ভেরিফাই করতে হবে সেখানে নিয়ে যাবে, অথবা আপনারা এখানে ভেরিফাই করতে পারেন। এখানে বলা হচ্ছে আপনি আপলোড শুরু করার আগে অবশ্যই আপনাকে ভেরিফাই করে নিতে হবে। তো আমরা এখন ভেরিফাই your ID এখানে ক্লিক করি।
ভেরিফাই your আইডিতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে লগ ইন ফর্ম এখানে নিয়ে আসছে। তো তারপরে আমরা এখানে লগ ইন করবো। তো আমি লগ ইন করে আপনাদেরকে বাকিটা দেখাচ্ছি। লগ ইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন update your information for Vecteezy's contributor directory. এখানে আমাদের কিছু অ্যাকাউন্ট ইনফরমেশন দিতে হবে। প্রথমে আপনারা একটা ছবি আপলোড বা প্রোফাইল পিকচার যেটা দিতে চাচ্ছেন সেটা আপলোড করে নেবেন। তারপরে এখানে আপনারা আপনাদের ভোটার আইডি অনুযায়ী ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে নেবেন। তারপরে এখানে স্পেশালিটির এখানে আপনারা যে বিষয়গুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই বিষয়গুলো দুই একটা সিলেক্ট করে দিলেই হবে। ধরেন এখানে আমি স্টিল লাইফ নিয়ে কাজ করব, আমি স্টিল লাইফ সিলেক্ট করে দিলাম। আপনারা অন্য যে কোনো কিছু সিলেক্ট করতে পারেন আপনাদের কাজ অনুযায়ী। ধরেন যে আপনারা যদি ফুড নিয়ে কাজ করেন অথবা ইভেন্ট নিয়ে কাজ করেন তাহলে আপনারা এগুলো সিলেক্ট করতে পারেন। তো আমি আপাতত তিনটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা বাইরে যে কোনো জায়গায় ক্লিক করলে ওটা চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে তারপরে ইভেন্ট, ফুড, স্টিল লাইফ। এরপরে আপনারা লোকেশন, আপনারা আপনাদের ইউনিয়নের নাম, কমা দিয়ে থানার নাম, তারপরে হচ্ছে বাংলাদেশ লিখে দিতে পারেন। তারপরে এখানে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো দিয়ে নিচের দিকে যদি আমরা স্ক্রল করি তাহলে দেখতে পাচ্ছেন যে আরও একটা নতুন অপশন আপনারা পাবেন। সেই অপশনটা হচ্ছে অ্যাভেলেবেল টু হায়ার, মানে আপনাকে যদি মানুষ হায়ার করতে চায় তাহলে আপনি কি সেখানে হায়ার হতে চান কি না সেই বিষয়টা ইয়েস অর নো করে দিবেন। যদি আপনার ইচ্ছা থাকে যে আপনার এই ফটো বা কাজগুলো দেখার পর কেউ যদি আপনার কাছে সরাসরি কাজ করাতে চায় তাহলে কি আপনি কাজ করবেন কি না, তাহলে ইয়েস করে দিবেন। আর যদি কাজ না করেন তাহলে নো করে দিবেন। তো আমি ইয়েস দিয়ে তারপরে সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে বলা হচ্ছে যে আমার ফটো এবং সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলো দেওয়া হয় নাই, সেই জন্য ওরা বলতেছে আগে যান গিয়ে তারপরে এগুলো দিয়ে আসেন। আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য করতেছি, সেজন্য আমি কন্টিনিউ ক্লিক করলাম এবং তারপরে দেখা যাচ্ছে যে আমাদের অ্যাকাউন্টে সব কিছুই সেভ হয়ে গেছে। সেভ হওয়ার পর আপনাদের কিছু করা লাগবে না। তারপরে দেখবেন কিছুক্ষণ ঘোরাঘুরি করে আপনাদেরকে এরকম একটা ড্যাশবোর্ডে চলে আসবে। এখন আপনারা এখানে চাইলে আগে আইডিটা ভেরিফাই করে নিয়ে তারপরে আপনারা আপলোড শুরু করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে নোটিফিকেশন যে আইকনটা আছে, আমরা নোটিফিকেশন আইকনে যদি যাই তা দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই আইডি আমাদের ভেরিফাই করার কথা বলছে। এই জিনিসটা আমরা এখান থেকে না নিয়ে আমরা আরেকভাবে খুঁজে পেতে পারি। আমরা যখন এই প্রোফাইল আইকনটার উপরে ক্লিক করব, তারপরে এখানে নিচে গেলে আপনারা দেখতে পাচ্ছেন যে contributor ডিরেক্টরি এলিজিবিলিটি এখানে not eligible উঠে আছে। কারণ হচ্ছে আমাদের এখনও বাকি কাজগুলো হয়নি, শুধু লোকেশন এবং স্পেশালিটিগুলো দেওয়া আছে কিন্তু ভেরিফাই করা হয় নাই, সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো দেওয়া হয়নি, প্রোফাইল ইমেজ দেওয়া হয়নি এবং 10টা অ্যাপ্রুভ ফাইল নাই, সেজন্য এখানে not eligible হয়ে আছে। যখন আপনারা এগুলো সবগুলো কাজে করবেন তখন এলিজিবল হয়ে যাবে। এবং এখানে দেখেন প্রথম আমাদের কাজটা হচ্ছে কি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আমাদের ভেরিফাই আইডিতে যদি আমরা ক্লিক করি লিঙ্কে ক্লিক করলে আপনাদের এখানে নিয়ে আসবে। এরপর যদি আমরা ভেরিফাইং এখানে ক্লিক করি, এখানে আপনারা আপনাদের কান্ট্রি সিলেক্ট করে দেবেন। আমি আমার কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। আপনারা যদি অন্য কোনো কান্ট্রির হয়ে থাকেন তাহলে সেই কান্ট্রি সিলেক্ট করবেন। তারপরে সিলেক্টে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন আছে। আপনারা ভেরিফাই করতে পারবেন তিনভাবে, ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে, ন্যাশনাল আইডির মাধ্যমে, পাসপোর্টের মাধ্যমে। আপনাদের যাদের যেটা আছে সেটা দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা ন্যাশনাল আইডি সিলেক্ট করলাম। ন্যাশনাল আইডি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন। প্রথম অপশনটা হচ্ছে আপনারা এখানে ক্লিক করলে ক্যামেরা অন হয়ে যাবে। আপনাদের যদি ল্যাপটপ বা কম্পিউটারে ওয়েবক্যাম থাকে তাহলে সেটা চালু হবে। এখানে ক্যাপচার আইকনে ক্লিক করার পর আপনারা ছবি তুলেও দিতে পারবেন, অথবা আপনাদের আগে ছবি তোলা থাকলে সেই ছবিগুলো আপনারা এখানে আপলোড করে দিবেন। আপনারা এখানে যে ভোটার আইডি ছবিটা আপলোড করবেন সেটা অবশ্যই হাই রেজলিউশনের হতে হবে এবং আপনার জন্য তথ্যগুলো সব ক্লিয়ার দেখা যায়। এখানে আমরা তারপরে আপলোডে ক্লিক করব। করে যে আমি সেটার একটা ফ্রন্ট পেজটা আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে রিটেক ফটো, মানে আবার আপনি আপলোড করতে চাচ্ছেন নাকি হচ্ছে যে এটাকে ইউজ করতে চাচ্ছেন। তো আমি দিলাম যে এটাই ইউজ করতে চাচ্ছি। এখানে ভেরিফিকেশনের অপশনে বলা হচ্ছে যে লাইটিং এবং লেটারগুলো যেন ভালোভাবে ক্লিয়ারভাবে দেখা যায় সেভাবে ছবি তুলতে হবে, এবং যদি আপনার সব ঠিকঠাক থাকে তাহলে ইউজ this ফটোতে ক্লিক করবেন। তারপরে এখানে ব্যাক সাইডটা আপলোড করতে বলবে। তারপরে আপনারা আবার আপলোডে গিয়ে ব্যাক সাইডটা আপলোড করে দেবেন। ব্যাক সাইডটা আপলোড করে দেওয়ার পর আপনারা ইউজ this ফটোতে যখন ক্লিক করবেন তখন এখানে অ্যানালাইজ হবে। অ্যানালাইজ হওয়ার পরে আপনাদেরকে ছবির ভেরিফিকেশনে নিয়ে যাবে। অ্যানালাইসিস শেষ হলে আপনাকে ছবির এখানে নিয়ে আসবে। তারপরে এখানে আপনারা যখন গেট স্টার্টে ক্লিক করবেন, গেট স্টার্টে ক্লিক করার পর আপনাদেরকে ফেসটা ঘোরাঘুরি করতে বলবে। আপনারা সেভাবে ঘোরাঘুরি করবেন, যেমন এদিকে ঘোরাতে বলবে, তারপরে এদিকে ঘোরাতে বলবে। তারপরে আপনাদেরকে এইভাবে যখন কাজ শেষ হবে তারপরে আপনাদের ডান আসবে। আপনারা যদি কম্পিউটার দিয়ে আপলোড করার পর মোবাইল দিয়ে ফেস ভেরিফিকেশন করতে চান তাহলে এখানে কম্পিউটারে কন্টিনিউ অন অ্যানাদার ডিভাইস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে এইভাবে একটা অপশন আসবে। আপনারা মোবাইল দিয়ে স্ক্যান করলে এই ভেরিফিকেশনের কাজগুলো মোবাইল দিয়ে করতে পারবেন। অথবা আপনারা যদি চান যে স্ক্যান করার কোনো অপশন না থাকে তাহলে আপনারা মেসেজ এবং ইমেল এই দুইটার মাধ্যমেও লিঙ্কটা সেন্ড করে নিতে পারেন। আপনারা যে সেন্ড SMS দেন এবং আপনার নাম্বারটা দেওয়ার পর যদি সেন্ড সিকিউর লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনার মোবাইলে একটা মেসেজ পাঠানো হবে, ওখানে একটা লিঙ্ক দিবে। ওই লিঙ্কটাতে ক্লিক করলে আপনারা আবার এই ভোটার আইডি, পাসপোর্ট এগুলা জমা দেওয়া এবং ফেস ভেরিফিকেশনের যে কাজকর্মগুলো আছে এগুলো এইভাবে করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখানে যে ফাইলগুলো আপলোড করবেন সেগুলো অবশ্যই 4 মেগাপিক্সেলের বেশি হতে হবে। আপনারা যারা মোবাইল এবং ক্যামেরা দিয়ে ছবি এখানে আপলোড করতে চান তারা মিনিমাম এখানে 4 মেগাপিক্সেলে আপলোড করবেন এবং সেই ইমেজের সর্বোচ্চ ফাইল সাইজ হবে 50 মেগাবাইট। এবং যারা ডিজাইন নিয়ে কাজ করতে চান তারা এখানে ইপিএস ফাইল আপলোড করবেন, ইপিএস 10 আপলোড করবেন। আর মিনিমাম 4 মেগাপিক্সেল হতে হবে, ম্যাক্সিমাম 25 মেগাপিক্সেল। এবং যারা মোবাইল বা ক্যামেরা দিয়ে তোলা ভিডিও এবং যারা অ্যানিমেশন নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই MP4 এবং MOV যে ফরম্যাটটা আছে এই ফরম্যাটে এখানে আপলোড করবেন এবং মিনিমাম 5 সেকেন্ড হতে হবে। HD, full HD বা 4K যে কোনো সাইজে আপনারা আপলোড করতে পারেন এবং ম্যাক্সিমাম ফাইল সাইজ হবে 10 জিবি। আপনারা যে ফাইলগুলো আপলোড করতে চাচ্ছেন সেগুলো এখানে ক্লিক করে নিয়ে আসতে পারেন অথবা ড্রাগ করে এনে ছেড়ে দিলেই হবে। এবং ছেড়ে দেওয়ার পর যখন দেখবেন যে আপনার আপলোডিং শেষ তখন আপনারা অ্যাপ ডাটাতে যাবেন।
অ্যাপ ডাটাতে গেলে দেখতে পাচ্ছেন এখানে আমার 19টা, যেটা আপনাদের একটু আগে বললাম যে আমার 19টা এখন আপলোড করা আছে, সাবমিট করা হয় নাই। আমি যে জিনিসটা রিভিউয়ের জন্য সেন্ড করতে চাচ্ছি সেটাতে ক্লিক করব, অথবা একই রকম যদি 5-7টা থাকে বা সবগুলোতে যদি আপনারা একই টাইটেল দিতে চান তাহলে প্রত্যেকটাকে এক এক করে ধরবেন। কন্ট্রোল চিপে আপনারা যখন ক্লিক করবেন তখন প্রত্যেকটায় ধরা হবে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাইন সাইডে আরও কিছু অপশন বের হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিক্টিজির 3টা লাইসেন্স আছে, প্রো, ফ্রি এবং এডিটোরিয়াল। আমি ভিডিওর প্রথম দিকে বলেছিলাম যে আমি ফ্রিতে আপলোড দিয়ে এই ডলারগুলো আর্ন করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই ফ্রি, মানে এখানে ফ্রিতে, এখানে যদি আপনারা সিলেক্ট করেন তাহলে কি হবে, এই ফাইলগুলো যে কেউ ফ্রিতেই ডাউনলোড করতে পারবে, তাই সেজন্য তাদেরকে কোনো টাকা পেড করতে হবে না, কিন্তু ভিক্টিজির পক্ষ থেকে আমাদের একটা কমিশন থাকবে। তো আপনারা যারা শুরু করতে যাচ্ছেন এবং যেসব ফাইল আপনার মনে হয় যে মানুষ ফ্রিতে ডাউনলোড করবে সেই ফাইলগুলো আপনারা এখানে সবচেয়ে বেশি আপলোড করতে পারেন। আপনারা অনেকে আছে প্রথম দিকে প্রোতে যদি আপলোড করেন তাহলে আপনাদের অ্যাপ্রুভ নাও করতে পারে। আপনাদের ফাইল কোয়ালিটি যদি হাই না হয় তাহলে এখানে প্রোতে আপনাদের অ্যাপ্রুভ করবে না। এডিটোরিয়াল আপনারা কোন জিনিসগুলোর ক্ষেত্রে ব্যবহার করবেন? এডিটোরিয়াল হচ্ছে ধরেন যে আপনি কোনো মানুষের ছবি তুলেছেন এবং সেই ছবিগুলো এখানে সেল করতে চাচ্ছেন, অথবা কোথাও ঘুরতে গেছেন দর্শনীয় স্থানে, সেখানে বিভিন্ন ধরনের ঘরবাড়ি আছে, ওই ঘরবাড়িগুলো বা এই টাইপের মানুষের প্রপার্টি এবং মানুষের ফেজ আছে এমন কোনো জিনিস যদি এখানে আপলোড করতে চান তাহলে অবশ্যই এডিটোরিয়ালটা সিলেক্ট করতে হবে, না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টে এগুলো অ্যাপ্রুভ করবে না। আপনারা আশা করি বুঝতে পেরেছেন ফ্রি কোন জায়গায় ইউজ করবেন, প্রো কোন জায়গায় ইউজ করবেন এবং এডিটোরিয়াল কোন জায়গায় ইউজ করবেন। এআই জেনারেটেড এই বিষয়টা আমরা এখন আলোচনা না করি। তারপরে এখানে আপনাদের একটা টাইটেল দিতে হবে। টাইটেলটা মিনিমাম 3 ওয়ার্ডের হবে এবং ম্যাক্সিমাম 200 ক্যারেক্টারের হতে হবে। এবং আপনারা খেয়াল করবেন এখানে যেন কোনো স্পেশাল ক্যারেক্টার না থাকে। স্পেশাল ক্যারেক্টার বলতে পার্সেন্টেজ, অ্যাট the rate এইরকম টাইপের যে ক্যারেক্টারগুলো রয়েছে সেগুলো। ধরুন যে আমরা একটা টাইটেল দিয়ে দিলাম হ্যালো বাংলাদেশ, আমি হ্যালো বাংলাদেশ 2024 এই টেক্সটটা লিখলাম এবং তারপরে অবশ্যই আপনাদের 5টা কিওয়ার্ড দিতে হবে। আমি এখানে 5টা কিওয়ার্ড দিচ্ছি। এখানে যখন আপনারা মিনিমাম 5টা কিওয়ার্ড ইউজ করবেন তখন এখানে সাবমিটের আপনারা অপশনটা পাবেন, তখন আপনারা এখানে সাবমিট ক্লিক করলে সাবমিট হয়ে যাবে। এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে যেগুলোর মেটাডাটা কমপ্লিট সেখানে গ্রিন হয়ে যাবে। এখানে অবশ্যই আপনারা 5টা না মিনিমাম 50টা ইউজ করবেন, 50টা ইউজ করার চেষ্টা করবেন, যতগুলো সম্ভব ইউজ করার চেষ্টা করবেন। তারপরে আপনারা সাবমিট করলে সেগুলো সাবমিট হয়ে যাবে। আমি এখন সাবমিট করব না, এখানে আপনাদের আমি দেখানোর জন্য শুধু এই কাজটা করলাম। আমার মতো ডিজাইন ও অ্যানিমেশন শিখে আয় করতে চাইলে যুক্ত হতে পারেন আমাদের সেকেন্ড অনলাইন ব্যাচে। ঈদের পর 23শে জুন শুরু হতে যাচ্ছে আমাদের দ্বিতীয় ব্যাচ। ডিজাইন ও অ্যানিমেশন বানানো থেকে শুরু করে পকেটে টাকা আনা পর্যন্ত সব কিছুই শেখানো হবে আমাদের এই কোর্সে। আমাদের চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখে সিদ্ধান্ত নিন। কোর্সের লিঙ্ক আমাদের প্রত্যেকটি ভিডিওর ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। লিঙ্কে গেলেই আপনারা কোর্সের বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। ফর্মটি পূরণ করে আপনার ভর্তি নিশ্চিত করুন। আমাদের কোর্সে থাকবে ডিজাইন, অ্যানিমেশন এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার সহ এই তিনটির কম্বিনেশনে একটি কোর্স তৈরি করেছি। এছাড়া কোর্সে থাকবে কিভাবে মাইক্রোস্টকে কাজ করে আপনারা সাকসেস হবেন।